আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আপনাদের মধ্যে যারা ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোর ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা প্রিপেয়ার্ড হচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। সো বেসিক্যালি নেদারল্যান্ডস আপনারা কিভাবে চুজ করতে পারেন, প্লাস হচ্ছে আপনারা কিভাবে খুবই কম সময়ের মধ্যে এবং কম খরচে, অন্যান্য কান্ট্রির থেকে কম খরচে বলবো আমি, যে এই ফুল প্রসেসটা কিভাবে কমপ্লিট করতে পারেন সেটা সম্পর্কে কিছু ধারণা দিব। সো ফার্স্টে আপনাদের জানতে হবে যে কেন অন্যান্য কান্ট্রির থেকে অথবা অন্যান্য ভিজিট ভিসার থেকে আপনারা নেদারল্যান্ডসের ভিজিট ভিসা খুব কম সময় করতে পারেন, প্লাস হচ্ছে গিয়ে এটার ফুল প্রসেসটা কিভাবে আমরা কম খরচের মধ্যেই কমপ্লিট করে ফেলতে পারি। ফার্স্টে হচ্ছে আপনারা যে রেজাল্টের বিষয়টা, কারণ প্রসেসিংয়ের পরেই হচ্ছে কিন্তু আপনাদের রেজাল্টের জন্য একটা টাইম ওয়েট করার সময় আসে। সো এটা আপনি যদি বলি যে সেনজেনের অন্যান্য কান্ট্রি যেমন ইটালির জন্য যদি করেন বা অন্য যে কোনো কান্ট্রির জন্যই যদি করেন, আপনার মিনিমাম ধরেন দুই দুই থেকে তিন সপ্তাহ বা এক মাস বা তারও বেশি সময় ওয়েট করতে হতে পারে। কিন্তু আপনারা নেদারল্যান্ডসের রেজাল্ট কিন্তু পাঁচ থেকে সাত দিনের মধ্যেই অনেক সময় চলে আসে, সর্বোচ্চ হতে পারে দশ দিন বা তার কিছুটা বেশি। সো এই বিষয়টা কিন্তু খুবই প্লাস পয়েন্ট আপনারা ধরতে পারেন যে একটা ভিসা প্রসেস করার পরে সেটার রেজাল্ট আপনারা খুব দ্রুত পেয়ে যাচ্ছেন, এটা একটা প্লাস পয়েন্ট। সেকেন্ড হচ্ছে আমি কম খরচে কেন বললাম যে আপনারা অন্যান্য কান্ট্রির থেকে কিন্তু এটার ভিসা ফিটা কম, এটা একটা প্লাস পয়েন্ট যে যেই ভিসা ফিটা আপনার যে কোনো ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে দিতে হবে সেটা কিন্তু নেদারল্যান্ডসের জন্য অ্যামাউন্টটা কম হয়ে আসে, এটা একটা প্লাস পয়েন্ট হতে পারে। দেন হচ্ছে আপনাদের যে পেপারসগুলো রেডি করতে হবে, খুব অতিরিক্ত কিন্তু রিকোয়ারমেন্টস তাদের থাকে না, যেই বেসিক রিকোয়ারমেন্টসগুলো থাকে সেই রিকোয়ারমেন্টস অনুযায়ী আপনাদের পেপার রেডি করা বা পেপার ওয়ার্কগুলোতে কিন্তু আপনাদের একটা অ্যামাউন্ট খরচ হবে, কিন্তু সেটা বলতে পারেন যে খুবই অ্যাফোর্ডেবল একটা অ্যামাউন্ট, খুব কম সময়ের মধ্যে প্লাস কম খরচের মধ্যেই আপনারা পেপারসগুলো রেডি করতে পারেন। দেন হচ্ছে তাদের যে ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্টটা রয়েছে সেটা কিন্তু অন্যান্য দেশ যদি আমি বলি যে কানাডার জন্য, অস্ট্রেলিয়ার জন্য বা আপনারা ইউরোপেরই যদি অন্যান্য কান্ট্রির কথা হিসেব করেন, সেক্ষেত্রে কিন্তু তাদের রিকোয়ারমেন্টসগুলো একটু হাই থাকে। তার থেকে কিন্তু নেদারল্যান্ডসে আপনি একটা লো রিকোয়ারমেন্টেও অ্যাপ্লাই করতে পারবেন। যেমন ধরেন অন্যান্য কান্ট্রিতে যদি তাদের রিকোয়ারমেন্ট থাকে যে থার্টি লাখ টাকা আপনার সেভিংসে থাকতে হবে, সেক্ষেত্রে নেদারল্যান্ডে সেটা একদমই অর্ধেকে চলে আসবে, আপনার ফিফটিন লাখ টাকা যদিও থাকে সেটা দিয়েও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। That doesn't mean যে এক্স্যাক্টলি আপনার পনেরো লক্ষই তাদের রিকোয়ারমেন্ট, এরকম কিছু না, বাট আমি আপনাদের জাস্ট কম্প্যারিজনটা বললাম যে অন্য কান্ট্রিতে যেরকমটা থাকে তার থেকে নেদারল্যান্ডসে আপনারা কম হচ্ছে রিকোয়ারমেন্ট পাবেন। এটা একটা বিষয় ছিল। আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের যে এমবাসি ফেস করা, দেন হচ্ছে গিয়ে আপনার বায়োমেট্রিক দেয়া, আপনার যে ফিঙ্গারপ্রিন্টের যে বিষয়টা, এটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে এবং খুব সহজভাবে তাদের যে এমবাসিটা আছে এটা হয়ে যায়। কারণ এটার কোনো একটা ডিফিকাল্ট প্রসেস বা ডিফিকাল্ট কোনো হচ্ছে ওয়েতে আপনাদের যেতে হবে না, খুব ইজিয়ার ওয়েতে আপনারা প্রত্যেকটা স্টেপ কিন্তু কমপ্লিট করে ফেলতে পারছেন। সো আমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত বলি যে আপনাদের ডকুমেন্টস রেডি করা, এটা আপনারা কম খরচে করতে পারছেন এবং কম সময়ের মধ্যে, যেহেতু খুব বেসিক ডকুমেন্টস লাগে। দেন হচ্ছে আপনাদের যে ভিসা ফি সেটাও কিন্তু খুব কম লাগছে। এরপরে যদি বলি যে আপনাদের একটা ট্রাভেল ইন্স্যুরেন্স যদি করতে হয়, ছোট একটা ট্রাভেল প্ল্যান অনুযায়ী যদি আপনারা কম সময়ের একটা ট্রাভেল হচ্ছে ধরেন ইন্স্যুরেন্স করেন, সেটাও আপনাদের খুবই কম খরচে চলে আসবে এবং খুবই কম সময়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এই প্রসেসগুলো কমপ্লিট করার পরে আপনাদের বায়োমেট্রিক দেওয়ার পরে কিন্তু আপনারা সর্বোচ্চ দশ থেকে বারো দিন হতে পারে এর মাঝে রেজাল্টও পেয়ে যাবেন। সো কম সময় এবং কম খরচে বলার কারণটা কিন্তু এটাই যে আপনাদের প্রসেসটাও খুব দ্রুত হয়ে যাচ্ছে, খুবই অল্প অ্যাফোর্ডেবল ওয়েতেই হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে আপনাদের প্রসেসিংয়ের পরে রেজাল্টটাও খুব দ্রুত পেয়ে যাচ্ছেন। সো আপনারা যদি সেনজেন কান্ট্রির কথা ভেবে থাকেন তাহলে এই সময়ের জন্য আমি বলবো যে আপনারা নেদারল্যান্ডসটাকেই চুজ করতে পারেন, সেটা আপনাদের জন্য কিন্তু অনেক ভালো একটা প্লাস পয়েন্ট হবে। প্লাস নেদারল্যান্ডসের রেশিও এখন অনেক ভালো। সো আশা করি আমি বোঝাতে পেরেছি যে কেন আপনাদের নেদারল্যান্ডস চুজ করা উচিত এবং কোন কোন ওয়েতে এটা আপনাদের জন্য বেটার হবে। সো এছাড়াও যদি আরও কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় বা ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত কোনো হেল্পের দরকার হয়, অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।